গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে জবাই করে হত্যার প্রতিবাদে কুমিল্লার দেবিদ্বারে কর্মরত সাংবাদিকরা মানববন্ধন করেছেন। শনিবার সকাল এগারোটায় স্বাধীনতা চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তব্য দেন দৈনিক কালের কণ্ঠের A B M Atikur Rahman Bashar, দৈনিক সমকালের সৈয়দ বাবুল, সাংবাদিক মাসুদ রানা, মোহনা টিভির ফখরুল ইসলাম সাগর, চ্যানেল এস এর আরিফুল ইসলাম, আনন্দ টিভির মাহফুজ আহমেদ সরকার সহ অন্যরা। বক্তারা সন্ত্রাসীদের দ্রুত শনাক্ত করে ফাঁসির দাবি জানান এবং সারা দেশে সাংবাদিক নির্যাতন হয়রানি বন্ধ ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
বিগত সরকারের আমলে সাংবাদিকরা যেমন মন খুলে লিখতে পারে নাই, আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস আসার পরে আমরা আবার মন খুলে লিখতে পারবো। কোথায় আজকের লেখা, কোথায় আজকের পরিবেশ? আজকে আপনার পক্ষে গেলে নিউজ আপনার পছন্দের, আপনার পক্ষে না গেলে আপনি আমাকে মামলা হামলা দিয়ে রাস্তার মাঝে প্রকাশ্য দিবালোকে হত্যা করবেন কুপিয়ে, এই সাহস আপনাদের কে দিয়েছে?
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যে সকল ভাইয়েরা আজকে আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা বাংলাদেশ সারা বাংলাদেশ নিউজ করে, বিভিন্ন প্রেক্ষাপটে নিউজ করে, ওই নিউজের প্রেক্ষিতে আজকে তারা রাজপথে শহীদ হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।